কোশ্চেন দিয়েছে কোনো মূলধন বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে তিন গুণ হবে তা নির্ণয় করো। এখানে কিন্তু আর কিছুই দেওয়া নেই, মূলধন আমরা জানি না, ধরে নিতে হবে। তাহলে ধরিলাম মূলধন পি, আর কত দিয়েছে? দশ পার্সেন্ট, কত বছরও বলা নেই, তাহলে সময় ধরে নিব, মানে বছর, টি বছর। আচ্ছা, কত গুণ হয়েছে? তিন গুণ হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? তিন গুণ মানে কি? Three P. তিন গুণ মানে কি? Three P. তাহলে এখানে লাভটা তাহলে কত, মানে যেটাকে আমরা সুদ বলছি, থ্রি পি মাইনাস পি মানে হচ্ছে টু পি। ওকে, তাহলে সুদটা কত? সুদের সরল সুদের সূত্র কি? P R T by hundred. আর এর ভ্যালু তো দেওয়া আছে দশ, পি জানি না, তাহলে পিটি বাই টেন টাকা বেরিয়েছে। আচ্ছা, তাহলে সুদে মূলে কত হবে? যেটা এটা ছিল, এটা হচ্ছে কি ছিল? সুদ প্লাস আসল, সুদ আসল। তাহলে সুদ প্লাস আসল কত হবে? পি প্লাস এইটা, এই পি প্লাস এইটা, এটাই কত? এটাই হচ্ছে থ্রি পি, এটাই হচ্ছে থ্রি পি। তাহলে এইটা থেকে কমন কি যাবে? Three P. তাহলে সমানের দুদিকে পি পি ক্যান্সেল হলো, সমান দুই, কোনাকুনি গুণ হবে, বা টি সমান কত হবে? দশ গুণিতক দুই সমান কুড়ি বছর, কুড়ি বছর। এবারে কোশ্চেনটা কী ছিল বন্ধুরা? কত বছরে তিন গুণ হবে? তাহলে কত বছরে তিন গুণ হলো? কুড়ি বছরে তিন গুণ হলো। এটাই হচ্ছে অ্যান্সার।